চড়া সুদের ব্যবসায়ী জহিরুল ইসলাম খুন কাণ্ডের কিনারা করল আমডাঙ্গা থানার পুলিশ। এই খুনে মূল অভিযুক্তকেও গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃতরা হল অবিদুল মণ্ডল ও রবিউল ইসলাম। খুনের পর অবিদুল মণ্ডল মুম্বাইয়ের পূর্ব বান্দ্রায় পালিয়ে গিয়েছিল। পুলিশের একটি টিম মুম্বাই থেকে তাকে গ্রেপ্তার করেছে। ধৃতরা বর্তমানে পুলিশি হেফাজতেই রয়েছে। জহিরুলের কাছ থেকে চড়া সুদে ঋণ নিয়েছিল অবিদুল মণ্ডল, কিন্তু প্রতিদিনের চক্রবৃদ্ধি হারের সুদ ও আসল টাকা পরিশোধ করতে না পারায় জহিরুল তাকে হুমকিও দিয়েছিল। সেই আক্রোশে রবিউল ইসলামকে সঙ্গে নিয়ে অবিদুল খুন করেছিল চড়া সুদের ব্যবসায়ী জহিরুল ইসলামকে, এমনটাই জানিয়েছেন বারাসাতের পুলিশ সুপার প্রিয়ব্রত রায়।
ঘটনাটা সূত্রপাত হয় 30 তারিখে। 30 তারিখে বিকেলবেলা 5:30 নাগাদ আমরা একটি বডি উদ্ধার করি আমডাঙ্গার থেকে এবং এইখানে দেখা যায় যে মাল্টিপল স্ট্যাব ইঞ্জুরি আছে এবং থ্রোটে স্লিট ইঞ্জুরি আছে এবং that was the primary cause of death. তারপরে বডিটিকে আমরা নিয়ে আসি, পোস্টমর্টেম করা হয় এবং যেটা অ্যাপ্রক্সিমেট টাইম অফ ডেথ হিসেবে যেটা পাওয়া যায় যে আগের দিন রাত্রে, মানে 29 তারিখ রাত্রে হয়তো এই ঘটনাটা ঘটানো হয়েছিল। তো তারপর থেকে আমরা যে যুবক যে মারা গেছে তাকে আইডেন্টিফাই করা হয়। যুবকের নাম ছিল জহিরুল ইসলাম, বাড়ি আধাটা, হ্যাঁ, ওখানে সাধনপুরে বাড়ি ছিল না, আমডাঙ্গা পিএস এর আন্ডারে। অ্যাপ্রক্স 25 বছর বয়স এবং অবিবাহিত। তারপরে আমরা অ্যাজ সাচ সমস্ত কিছু তদন্ত করে দেখা হয় এবং শুরুতে আমরা যে কিছু লিড পাই সেগুলোকে আমরা কালচার করি। কালচার করে বিশেষ কিছু ফলপ্রসূ সেই সময় হয়নি। তবে আমাদের আমডাঙ্গা থানার পুলিশ এবং আমাদের জেলা পুলিশের যারা হেডকোয়ার্টারে আছেন তারা সবাই মিলে এবং সিনিয়র অফিসার যারা আছেন, এসডিপিও, অ্যাডিশনাল এসপি, সবাই মিলে এই ঘটনাটায় তদন্তে সুপারভাইজ করেন এবং তারপরে সরাসরি তারাও তদন্তের পার্ট হন। এরপরে যেটা হয়, দীর্ঘ 17 দিন ধরে আমরা বিভিন্ন লিড অনুসন্ধান করে আমরা সেগুলোকে একটা একটা করে কাল্টিভেট করেছি। শেষে আমরা একটি লিড পাই, যেই লিড অনুযায়ী আমরা রবিউল ইসলাম নামে একজনকে, তারও বাড়ি ওইখানেই বা পাশেই, তাকে আমরা সেখান থেকে অ্যাপ্রিহেন্ড করি।
কবে?
এই রবিউল ইসলামকে আমরা করেছিলাম, কবে করেছিলাম? 14 তারিখে, মানে ঘটনাটি ঘটার 15 দিন পরে, 14ই ফেব্রুয়ারি আমরা রবিউল ইসলামকে অ্যাপ্রিহেন্ড করি এবং তাকে সাবসিকোয়েন্টলি আমরা পুলিশ কাস্টডিতে নিয়ে আসি। পুলিশ কাস্টডিতে আনার পর রবিউলকে যখন ইন্টারোগেশন করা হয়, এক্সটেন্সিভ ইন্টারোগেশনের পরে সে স্বীকার করে যে ওর ভাই অবিদুল এই ঘটনাটা ঘটিয়েছিল, জহিরুলের মার্ডার ও করেছে বলে রবিউলের কাছে এবং বাকি ওদের আত্মীয়র কাছে নাকি অবিদুল স্বীকার করেছে। তো আমাদের ঘটনাটা খুব একটা বিশ্বাসযোগ্য হয়নি, কেননা যেভাবে মার্ডার হয়েছিল সেটাতে একজনের কাজ বলে এটা মনে হয়নি। তো সাবসিকুয়েন্টলি আমরা পরবর্তী লিডগুলো অনুসন্ধান করে দেখলাম যে রবিউলেরও ওই ঘটনাস্থলের আশেপাশেই প্রেজেন্স ছিল। তো আমরা রবিউলকেও এই ঘটনায় অ্যারেস্ট করি এবং তারপরে ওর দেওয়া লিড অনুযায়ী আমরা অবিদুলের খোঁজে যাই এবং অবিদুলের আমরা খোঁজ পাই যে সে ঘটনার পর থেকে সে ওখান থেকে বেপাত্তা এবং সে মুম্বাইতে বান্দ্রা ইস্ট ওখানে গিয়ে সে কাজের বাহানা করে বান্দ্রা ইস্টে গিয়ে ওখানে বসবাস করছিল দীর্ঘ 15-16 দিন ধরে। তো সাবসিকুয়েন্টলি আমরা পরের দিনই টিম পাঠাই মুম্বাইয়ের বান্দ্রা ইস্টে, ওখানে নির্মলনগর পুলিশ স্টেশন, ওখানে ওনাদের অ্যাক্টিভ হেল্প নিয়ে আমরা অবিদুলকে অ্যারেস্ট করি এবং অ্যারেস্ট করার পরে সাবসিকুয়েন্টলি আমরা অবিদুলকে এখানে নিয়ে আসি ট্রানজিট রিমান্ড নিয়ে এবং সমস্ত ফর্মালিটিস পূরণ করার পর আমরা অবিদুলকে জেরা করায় অবিদুল স্বীকার করে যে এই ঘটনাটাও ঘটিয়েছে। ডিটেলসের জন্য আমরা অবিদুলকে পুলিশ কাস্টডি নিই এবং সাবসিকুয়েন্টলি পুলিশ কাস্টডিতে আমরা ঘটনাটা জানতে পারি যে ঘটনাটা এখনো পর্যন্ত যেটা জানা গেছে, রিভিল করা হয়েছে, সেটা হলো গিয়ে এই জহিরুল এর মানে চড়া সুদে এ টাকা ধার দিত এলাকার লোকেদেরকে এবং যে অবিদুল ছিল এর তখন কিছু টাকার দরকার ছিল, এই জহিরুলের কাছ থেকে টাকা নিয়েছিল। এক্স্যাক্ট অ্যামাউন্টটা কিন্তু এখনো পর্যন্ত তদন্ত সাপেক্ষ। এবার সেই টাকাটা ও সময় ফেরত দিতে পারেনি, যাই জন্য জহিরুল রোজ ওকে তাগাদা করতো এবং শেষের দিকে ওকে কিছু হুমকিও দিয়েছিল যে ওর ঘর বাড়ি সব নিয়ে নেবে এই সমস্ত। তো এই ঘটনার পরের থেকেই অবিদুল ওকে সরিয়ে দেওয়ার প্ল্যান করে। তারপরে অবশেষে 29 তারিখে সাবসিকুয়েন্টলি এই মার্ডারটা ও যেটা হয় সেটাকে ও মার্ডারটা কমিট করে। এবং অবিদুলকে রবিউলকে ধরে 4 দিন পর।
অবিদুলকে কবে ধরা হলো স্যার? কিভাবে মার্ডারটা করেছে স্বীকার করলো বা জানতে পারলেন?
ও ও ও ও স্বীকার করেছে যে ও একটি নাইফ দিয়েই মার্ডারটা করেছে এবং নাইফ দিয়ে ও প্রথমে মাল্টিপল স্ট্যাব করে, তারপরে ডেথ এনশিওর করার জন্য ও গলা কেটে যেটা জহিরুলেরই যে সিএসপি তার পেছনে ওকে ওর বডিটা ফেলে রেখে দিয়ে ওরা চলে যায়।
এই ঘরটাতে এলো কি করে?
ওখানে কি মার্ডারটা হয়েছিল?
মানে ঘরটাতে এলো কি করে ওরা? মানে যে ঘর থেকে উদ্ধার হয়েছে বডিটা।
ওটা তো ঘর নয়, ওটা একটা আন্ডার কনস্ট্রাকশন ঘর যেটা,
হ্যাঁ, আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং এ।
না, ওখানে কি ওকে ডাকা হয়েছিল না ওখানে মার্ডার করা হয়েছিল?
ওটা ওরই। এবার এই জিনিসটা এখনো পর্যন্ত আমরা পুলিশ কাস্টডিতে নিয়েছি। এক্স্যাক্ট জিনিসটা কিভাবে মার্ডার করেছিল বা ওটাই প্রাইমারি পিও নাকি সেকেন্ডারি সিন অফ ক্রাইম, এটা আমরা এখনো পর্যন্ত দেখছি তদন্ত করে। আশা করছি এটা নিয়ে আমরা খুব তাড়াতাড়ি পুরো জিনিসটা কনক্লুশন।
রবিউল আশেপাশে কি করছিল স্যার? রবিউল আশেপাশে কি করছিল?
রবিউল বেসিক্যালি যেটা বোঝা যাচ্ছে যে আমরা এখনো পর্যন্ত যেটা করেছি যে ওর লোকেশনটা আশেপাশে পেয়েছি, তার মানে তো এটা নয় যে ও ঘটনাস্থলে ছিল না। আমাদের সন্দেহ যে রবিউলের অ্যাক্টিভ মদতেই অবিদুল এই ক্রাইমটা করেছে।
এই দুজনই ছিল?
একাই করেছে কি?
আমাদের তদন্তে যেটা আসছে দুজনেই ছিল, যদিও অবিদুল শুরুতে দাবি করেছে যে ও একা কাজটা করেছে, কিন্তু আমাদের যা তদন্ত সেই অনুযায়ী রবিউল এবং অবিদুল এরা দুজনে মিলেই এই মার্ডারটা করেছে।